নমস্কার। আমাদের পেটকে বলে আমাদের সেকেন্ড ব্রেন, কারণ আমাদের ডাইজেস্টিভ সিস্টেম যদি ঠিকঠাক না থাকে, পেট ঠিক করে পরিষ্কার না হয়, তবে কিন্তু সেগুলো অনেক রোগ তৈরি করতে পারে। আর প্রপার ডিটক্সিফিকেশনের, আর সেই জন্য আজ আমরা করব ডিটক্স যোগা। ডিটক্স যোগার কিছুই না, কতগুলো যোগাসন যেগুলো মেনলি টুইস্টিং পশ্চারে করা হয়। এই টুইস্টিংয়ের ফলে আমাদের শরীর থেকে টক্সিনগুলো খুব ভালো করে বের হয়ে যায়। তো আসুন শুরু করা যাক। প্রথমে আমরা করব উৎকটাসনে টুইস্টিং। তো পা দুটোকে জোর করে সামনের দিকে হাত দুটোকে সোজা করে উৎকটাসনের পশ্চার নেব। এরপরে হাত দুটোকে নমস্কারের ভঙ্গি করে বাম হাতের কনুই দিয়ে ডান পায়ের হাঁটুকে পুশ করব। নর্মাল ব্রিদিং করব ধীরে ধীরে এবং 10 সেকেন্ড এই পশ্চারটি আমরা হোল্ড করব। নেক্সট আমরা একই রকমভাবে অপোজিট সাইডেও করব, অর্থাৎ বাম পায়ের হাঁটুকে ডান হাতের কনুই দিয়ে পুশ করব। নর্মাল ব্রিদিংয়ে 10 সেকেন্ড এই পশ্চার হোল্ড করব। এই টুইস্টিং আসনগুলো কনস্টিপেশন কিওর করতে ভীষণ ভীষণভাবে হেল্প করে। নেক্সট আমরা করব পরিবর্ত ত্রিকোণাসন। পা দুটোকে 3.5 থেকে 4 ফিট মতো ফাঁক করব। ডান পায়ের পাতাকে ডান দিকে পয়েন্ট করব। এরপরে আমাদের বাম হাতকে শ্বাস ছাড়তে ছাড়তে নিচু হয়ে বাম হাতকে ডান পায়ের পাতার পাশে প্লেস করব। ডান হাত উপরে উঠানো থাকবে এবং ডান হাতের আঙুলের দিকে আমরা তাকাবো। নর্মাল ব্রিদিংয়ে 10 সেকেন্ড এই পশ্চার আমরা হোল্ড করব। একই রকমভাবে আমরা উল্টো পাশেও করব, অর্থাৎ বাম পায়ের পাতাকে বাম দিকে পয়েন্ট করব। শ্বাস ছাড়তে ছাড়তে ডান হাতকে বাম পায়ের পাতার পাশে প্লেস করব এবং বাম হাতের আঙুলের দিকে তাকাবো। নর্মাল ব্রিদিংয়ে 10 সেকেন্ড এই পশ্চার আমরা হোল্ড করব। নেক্সট আমরা করব অঞ্জনি আসনে টুইস্টিং। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেই রকম পশ্চার নিয়ে আমাদেরকে বসতে হবে। আমাদের হাঁটু আর পায়ের যে অ্যাঙ্গেলটা সেটাতে 90 ডিগ্রি হয়। শ্বাস নিতে নিতে মাথার উপরে হাত জোড় করব। এরপরে শ্বাস ছাড়তে ছাড়তে আমরা বাম পায়ের হাঁটুকে ডান হাতের কনুই দিয়ে পুশ করব। নর্মাল ব্রিদিংয়ে এই পশ্চার আমরা হোল্ড করব 10 সেকেন্ড। ঠিক একই রকমভাবে আমরা অপোজিট সাইডেও করব, অর্থাৎ এবার ডান হাঁটুকে বাম হাতের কনুই দিয়ে পুশ করব। নর্মাল ব্রিদিংয়ে এই পশ্চার আমরা হোল্ড করব 10 সেকেন্ড। প্রতিদিন এই আসনের অভ্যেস অবশ্যই শরীর থেকে সমস্ত টক্সিন বার করে আপনাকে টক্সিন ফ্রি করতে সাহায্য করবে।